জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট ২রা জুলাই। তো এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটা আসলে কতটুকু সত্য এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ভর্তির পর অনার্স ভর্তির আপডেট এবং ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই যে তোমাদের মানে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কিন্তু গুজব, অনেক ধরনের অনেক কিছু কিন্তু অনলাইন মিডিয়ায় কিন্তু ছড়ানো হচ্ছে। পার্সোনালি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়ে কোনো রকমের কোনো নোটিশ প্রকাশ করেনি, বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো অনলাইন পত্রিকা বা কোনো নিউজ পত্রিকার মাধ্যমে জানায়নি যে তোমাদের রেজাল্টটা এই দিন প্রকাশ করা হবে। তবে সম্প্রতি তোমাদের বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপে এরকম একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, স্ক্রিনে দেখতে পারছো। এই নোটিশে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি ফলাফল প্রকাশ সংক্রান্ত ঘোষণা, এটা 19 জুন 2025। এটা একদম দেখতেই পারছো, এটা হলো একদম ফেক নিউজ, এটা একটা ফেক একটা তোমাদের নোটিশ, ঠিক আছে? এরকম নোটিশ তুমি নিজেও কিন্তু বানাতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে কি যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে জুলাই মাসের 2 তারিখে, বুধবার। এটা কোনো নিউজ হলো? যখন তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের নোটিশ প্রকাশ করবে রেজাল্টে, তখন তোমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই ওয়েবসাইটে আসলে তোমরা এখানে নোটিশ পেয়ে যাবে। মূলত তোমাদের নোটিশ প্রকাশ করা হবে এই যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছ, এরকম একটা নোটিশ দিবে। এখানে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার যে তোমাদের ভর্তি কার্যক্রম, টাইম লাইন, সেটাও দেওয়া থাকবে, কীভাবে কী করতে হবে না হবে সকল বিষয় এখানে ডিটেলস দেওয়া থাকবে। এরকম একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করবে। আর যেরকম নোটিশটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে, সেই নিউজটা হলো এই যে এটা স্ক্রিনে দেখতে পাচ্ছ যেটা, এটা, ঠিক আছে? তো এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা বানোয়াট একটা নোটিশ, এটা বিশ্বাস করার কোনো কারণই নেই। এটা 2রা জুলাই তোমাদের রেজাল্ট কখনোই দিবে না, তোমাদের রেজাল্ট এই কিছুদিনের ভিতরে দেওয়া হবে। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা নিয়ন্ত্রণের যে অধিদপ্তরের একটা নাম্বার রয়েছে, সেখানে আমি পার্সোনালি কন্ট্যাক্ট করেছিলাম। তারা বলেছিল যে তোমাদের রেজাল্টটা রবিবারের ভিতরে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে তারা। এখনও তারা কিন্তু শিওর বলেনি যে তোমাদের রেজাল্টটা রবিবারই দিবে। অর্থাৎ আজকে তো শনিবার, আজকে এই যে এই রানিং উইক, এই রানিং উইকেই এই সপ্তাহে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, এটা শিওর থাকতে পারো, ঠিক আছে? তোমাদের ২রা জুলাই পর্যন্ত কখনোই যাবে না, তোমাদের এই সপ্তাহের ভিতরে রেজাল্টটা প্রকাশ করা হবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটা, এটা কিন্তু পুরোটাই ভুয়া। এরকম নোটিশ তুমি নিজেও তৈরি করতে পারবে, আমি নিজেও তৈরি করতে পারবো, বুঝতে পারছো? এগুলো কিন্তু কখনোই বিশ্বাস করবে না। যতক্ষণ পর্যন্ত তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে কোনো নোটিশ প্রকাশ করা হবে এবং যতক্ষণ না পর্যন্ত তোমরা এরকম একটা নোটিশ দেখতে পারবে, ততক্ষণ তোমরা কখনোই বিশ্বাস করবে না।
যদি কখনো কোনো ফেসবুক পেজ গ্রুপে যদি এরকম নোটিশ দেখো, তারপরে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে আসবে, আসার পরে এখান থেকে রিফ্রেশ করে দেখে নিবে যে তোমাদের এই যে এখানে নোটিশের এখানে পাবলিশ নোটিশের এখানে তোমাদের কোনো নোটিশ প্রকাশ করা হয়েছে নাকি, করা হয়েছে কিনা, ডেটটাও দেখে নিবে, ঠিক আছে? তারপর তোমরা বিশ্বাস করবে যে তোমাদের এই দিন রেজাল্টটা প্রকাশ করা হবে। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ওয়েবসাইট থেকে কোনো নোটিশ প্রকাশ করে এবং সেখানে যদি কোনো ডেট দেওয়া থাকে, তাহলে সেই ডেটেই তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। তো তোমাদের এরকম নোটিশ বিশ্বাস করার কোনো কারণ নেই। তারপর আমাদের এই চ্যানেল থেকে তোমাদের মূলত এই রেজাল্ট প্রকাশের যখন যে কোনো ধরনের আপডেট আসবে, নোটিশ প্রকাশ করবে, তোমাদের সাথে আমরা অবশ্যই বিষয়টি শেয়ার করব। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।